মেষ, আজকের রাশিফল। আজ আর্থিক উন্নতির দিন। ব্যবসায়ী বকেয়া টাকা আদায়ের ক্ষেত্রে আজ সফল হবেন। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের ভালো রোজগারে আশা। আত্মীয় কুটুমদের সাহায্য পাবেন। সঞ্চয়ের চেষ্টা সফল হবে। বৃষ রাশি, আজ কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন। ব্যবসায়িক উন্নতির সুযোগ আসবে। সাংসারিক জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। শারীরিক অবস্থা উন্নতি আশা করতে পারেন। মিথুন রাশি, বিদেশ সংক্রান্ত কাজে সফল হওয়ার দিন। আমদানী রপ্তানি বাণিজ্য অগ্রগতি। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ প্রবল। আইনগত জটিলতা থেকে মুক্তি হতে পারবেন। কর্কট রাশি, বন্ধু ভাগ্য আজ বলবান। চাকরিজীবীদের ভালো রোজগারের আশা। ব্যবসা বাণিজ্যিক আজ সফল হতে পারবেন। বাড়িতে বড় ভাই ও বোনের কারো বিয়ে শাদী আলোচনা অগ্রগতি। সাংসারিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। সিংহ রাশি, পিতার সাহায্য লাভের দিন। সরকারি চাকরি চাকুরিদের আজ উন্নতির সুযোগ আসবে। সামাজিক ও সাংগঠনিক ক্ষেত্রে আজ সম্মানিত হবেন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। রাজনৈতিক মতাদশার নতুন রাজনৈতিক দলে যোগ দিতে পারবেন। কন্যা রাশি, মেধাবীদের আজ সাফল্য লাভের দিন। উচ্চশিক্ষার জন্য বিদেশের যাত্রার চেষ্টা সফল হবে। বিদেশি ভাষা শিক্ষার ক্ষেত্রে অগ্রগতির আশা। বৈদেশিক বাণিজ্য বাধা বিপত্তি দেখা দেবে। তুলা রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগের সফলতার দিন। আজ পুরানো ঋণের পরিশোধের সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্যের জন্য ব্যাংক ঋণ পেতে পারেন। অপ্রত্যাশিত অর্থ লাভের দিন। বৃশ্চিক রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধির দিন। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। ব্যবসা বাণিজ্য সফলতার দিন। অংশীদারি ব্যবসা ও বা কোনো কাজের প্রস্তাব পেতে পারিবারিক জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। ধনুরাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে সাফল্য লাভের। বহুদিনের পুরানো কোনো কাজের আজ সফল হতে পারবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের আশা। ব্যবসা বাণিজ্য সম্প্রসারণে নতুন কর্মচারী নিয়োগ দিতে হবে। মকর রাশি, প্রেমিক প্রেমিকার সফলতার দিন, লাভের দিন। বহুদিনের পর দুজনের দেখা সাক্ষাতের সুযোগ আসবে। শিল্পী ও কলাকৌশলীদের আজ ভালো কাজের পাশাপাশি ভালো রোজগারের সুযোগ আসবে। কুম্ভ রাশি, আজকের দিনটি পারিবারিক জীবনে সফলতা লাভের। আত্মীয় স্বজনদের সাহায্য, স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো জটিলতার সমাধান হবে। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের আশা। মীন রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগের সফলতার দিন। গণমাধ্যম কাজের যোগ প্রবল। ব্যবসায়িক কাজের জন্য বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পাবেন। ছোট ভাই বোনের সম্পর্ক উন্নতি হবে।